আর কতদিন বেকার বসে থাকবেন? আপনিও তো চান যে অনলাইন থেকে সঠিক একটা আর্নিংস সাইটে কাজ করে টাকা ইনকাম করবেন। সেটা হইতে হবে বৈধ এবং সরকারিভাবে লাইসেন্সকৃত বা সরাসরি বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকাগুলো যেন উইথড্র করতে পারবেন। আজকে আমি একটা সাইট দেখাবো যেটার নাম হচ্ছে Life Good digital business platform. সেখান থেকে আপনি সরাসরি বিকাশের মাধ্যমে উইথড্র নিতে পারবেন এবং সেখানে যে কাজগুলো আছে সেই কাজগুলো ভেরি ইজি। কিভাবে কি করেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে বা ভিডিওতে দেখাবো কি কি কাজ আছে। আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। এখন বলি এখান থেকে কিভাবে কাজটা করে। কাজ করার জন্য আপনি আমাকে নক দিবেন, কিভাবে কাজ করবেন সবকিছু ডিটেলস আমি আপনাকে শিখিয়ে দিব। আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালি দেখবো। অলরাইট গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর আমরা কি করবো, সেই লাইফ গুড অ্যাপসটি ওপেন করে দিব। আমরা চলে গেলাম লাইফ গুড অ্যাপসে। লাইফ গুড অ্যাপসে যাওয়ার পর যে আমাদের অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করতে হবে, হ্যাঁ আপনার জাস্ট অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রেফার কোডটা দিবেন six double two four double eight five eight, six double two four double eight five eight. এখন দেখেন কি কি প্রজেক্ট আছে। ফার্স্টে দেখেন একটা মোবাইল রিচার্জ প্রজেক্ট আছে, সেই প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন। তারপর ড্রাইভ অফার নামে যে প্রজেক্ট আছে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তারপর যেটা হইতেছে রিসেলিং প্রজেক্ট, এখান থেকে আপনি ফেসবুক বা ইমো থাকলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুক বা ইমোতে প্রোডাক্টগুলো সেল করে আপনি ইনকাম করতে পারবেন এখান থেকে। তারপর এখানে অ্যাডস থেকে ইনকাম করতে পারবেন। আপনি এখান থেকে এই অ্যাপসের ভিতর দৈনিক চারটা অ্যাড দেখতে পারবেন, অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। তারপর এখানে আপনি মাইক্রো জবের কাজগুলো করতে পারবেন, ছোট ছোট কাজ যেগুলো লাইক কমেন্ট শেয়ার করা, এগুলা করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর যে প্রজেক্টগুলো আছে আপনি এখান থেকে কুইক জব প্রশ্নের উত্তর দিয়ে ইনকাম করতে পারবেন। তারপর যে প্রজেক্টগুলো আছে তারপর এখানে টাইপিং জব, আপনি এখান থেকে এক দুই মিলায় কত হয় সেগুলো করে ইনকাম করতে পারবেন। আমি এক্সাম্পল হিসেবে দেখায় দিই, সাত আর এক কত আট, আমি আট লিখে সাবমিট করে দিলাম, আর্নিংটা চলে আসবে। হ্যাঁ, এগুলো করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর এখানে যদি আমি দেখাই welcome offer নামে একটা অপশন আছে, এই welcome offer থেকে আপনি এক হাজার টাকা welcome offer নিতে পারবেন। তারপর এখানে র্যাঙ্ক আছে, র্যাঙ্ক থেকে আপনি র্যাঙ্ক অর্জন করে ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি প্রোডাক্ট সেল যে বিষয়টা সেটা কিভাবে করবেন, এখান থেকে ধরেন একটা প্রোডাক্ট আমি ক্লিক করে দিলাম, ক্লিক করার পর এই প্রোডাক্টের দাম শো করবে এখানে অ্যাডমিন প্রাইস সাতশো সত্তর টাকা, এটা আমার পাইকারি দাম কিনা, আমি এখানে এগারোশো টাকা এটা সেল করতে পারবো। আমি এগারোশো টাকা যদি সেল করি বা এক হাজার টাকা সেল করলে আমার কত টাকা লাভ থাকবে দেখেন। অর্ডার নাও বাটনে ক্লিক করে দিলাম, ক্লিক করার পর এখানে আমি যদি এক হাজার টাকা বিক্রি করি তাহলে আমি এক হাজার টাকা এখানে লিখে দিব। লিখে দেওয়ার পর আমার এখানে রিসেলার প্রফিট থাকতেছে দুশো তিরিশ টাকা। আমি এই প্রোডাক্টটুকু সেল যদি করতে পারি তাহলে আমার দুশো তিরিশ টাকা লাভ থাকবে। আমি জাস্ট এখানে কি করব, কাস্টমারের নামটা লিখে দিব, তারপর এখানে কাস্টমারের মোবাইল নাম্বারটা লিখে দিয়ে কাস্টমার জেলা সিলেক্ট করে দিব, কাস্টমারের উপজেলা সিলেক্ট করে দিব। তারপর এখানে কাস্টমার ডেলিভারির ঠিকানা লিখে জাস্ট আমি এখানে কত পিস চাই বা কিছু বিস্তারিত থাকলে এখানে লিখে জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে দিব, তাহলে আমার অর্ডারটুকু সাকসেসফুল হয়ে যাবে। তারপর দুই দিন অপেক্ষা করবেন কাস্টমার প্রোডাক্টটুকু পাওয়ার পর, দুই দিন অপেক্ষা করার পর কাস্টমার যখন আপনার প্রোডাক্টটুকু পাবে তারপর আপনার টাকাটুকু আপনার ব্যালেন্সে চলে আসবে। আমি যদি আমার ব্যালেন্সটুকু চেক করি আঠারোশো সাতাত্তর টাকা আছে। আপনি আমার বাউচার ব্যালেন্সটুকু দেখেন তাহলে আমরা দেখতে পারবেন চোদ্দোশো উনিশ টাকা আছে। এখান থেকে এগুলো কিন্তু রিসেলিং এর থেকে আপনার বাউচার ব্যালেন্সের টাকাগুলো আসবে। তারপর এটা আপনি সরাসরি বিকাশ নগদ রকেটে উইথড্র করতে পারবেন এখান থেকে।
এখান থেকে অবশ্যই আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করবেন six double two four double eight five eight. এই রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করার পর কীভাবে কাজ করবেন সব কিছু আমি আপনাকে শিখিয়ে দেবো, কীভাবে আর্নিং করবেন বা কীভাবে অ্যাকাউন্টটুকু ভেরিফাইড করে আমাদের সাথে কাজ করবেন ইন ডিটেলস আমি আপনাকে শিখিয়ে দেবো। ভিডিও ডিসক্রিপশনে আমার তিন চারটা গ্রুপের লিঙ্ক আছে, ওখানে আপনি অ্যাড হয়ে আমাকে নক দিবেন, বিস্তারিত কীভাবে কাজ করবেন, কীভাবে ইনকাম করবেন সব কিছু আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, thanks for watching.